আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজ তিরিশ আগস্ট শনিবার। আমরা কিন্তু চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত তর্তিপুর হাটে এসে উপস্থিত হয়েছি দুপুরের পর। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটা মূলত দুপুরের পর হাট জমে। তো আমি কিন্তু মধ্যে দেখছিলেন বাচ্চা হাটা থেকে চলে এসেছি। এখানে বাচ্চা গরু দেখানোর পাশাপাশি আপনাদেরকে ষাঁড় গরু এবং সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গাভী গরু দেখাবো এবং বকনা গরু দেখাবো। তো ভিউয়ার্স দেখছিলেন এই হাটটার একটা বিশেষত্ব হচ্ছে এই হাটে কিন্তু ম্যাক্সিমাম ব্যবসায়িক কিন্তু ঘড়ি লোক। এখানে কিন্তু অনেক চরের গরু, চরের চর অঞ্চলের গরুগুলো পাওয়া যায় এবং এই হাটটা কিন্তু বর্ডারের পাশেই কিন্তু অবস্থিত। আপনারা জানেন এখান থেকেই ব্যবসায়িকরা গরু কালেকশন করে। এখানে যদিও দাম একটু বেশি চাই, কিন্তু দাম দর আসলে করতে পারলে গরুর দামটা অনেকটাই কমে আসে। তো ভিউয়ার্স, আমার সঙ্গে আমাদের মেহমান আছে, ভাই কিন্তু চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা। আমি কিন্তু ভাইকে সাথে নিয়ে একটা গরু কিনতে চাচ্ছিলাম পরীক্ষামূলকভাবে। অনেক ভাই কিন্তু আমাকে গরু যারা কুরবানি পর্যন্ত রাখ পালবেন এরকম পালার জন্য গরু দিতে চাচ্ছিলেন। তো ইতিমধ্যে একজনের গরু আমি রাখছি আমার এলাকার এক ভাইয়ের কাছে, এবং আরও একজন ভাই আসছে, আগামীকালকে দেখাবো তার গরুটা নিয়ে। পরীক্ষামূলকভাবে আমরা পাঁচ মাস ছয় মাস রাখবো। এখানে কিন্তু পালন খরচ তিন হাজার টাকা এবং খাওয়া খরচ চার হাজার, মোট সাত হাজার টাকা কন্ট্যাক্ট করে আমরা লিখিতভাবে একজনকে গরু পালতে দেবো। এবং আমাদের পরিচিত সেলিম ভাই আর্মি পার্সোনেল, সে কিন্তু এরকম খাবার তৈরি করে মাসের মাস হিসাবে। আমরা একটা গরুর জন্য মোটামুটি তার কাছ থেকে তিন হাজার টাকার খাবার খরচ পড়বে, আমরা কন্ট্যাক্ট করেছি। তার খাবার খেয়ে নাকি খুবই সুষম খাবার সে তৈরি করে, আমিষ এবং সব ধরনের খাবারের পুষ্টিগুণ গুণাগুণ বজায় রেখে কিন্তু মিক্স খাবার তৈরি করে। তো আমরা একটা লিস্ট দিচ্ছি, তালিকা দিচ্ছি, আপনারা সেটা দেখবেন। এই জাতীয় খাবারগুলো তার মিক্স খাবারের মধ্যে থাকে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি গরুর দরদামে চলে যাচ্ছি। আমরা যে পাখরা গরুটা দেখছিলাম, খুব সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু সে নব্বই হাজার দাম চাই এবং ফাইনালি আশি হাজার দাম চেয়ে নেয়। আমি কিন্তু এটাকে সত্তর হাজার বলছি। এটা একদম আপনি মালিক তো, তো একেবারে কি হলে আমি কার সাথে দরদাম করছিলাম? আপনার সাথেই? আপনার সাথে দরদাম করছিলাম না কার সাথে?
হ্যাঁ হ্যাঁ আমি আমার
একবার ফাইনাল দাম কেমন কি এটা? আমি কিন্তু সত্তর বলেছি।
বললে দাম হবে না দাদা, আশি হলে হবে।
কি কিসে হবে? আশি হলে হবে। দেখছিলেন খুব সুন্দর একটা গরু। এটা কি আপনি কি সিটি হাটে যান?
না না আমি ঠিক আছে, আগে করেছি ভাই, আপনার সাথে আগে করেছি।
সিটি হাটে যান?
আমার নাম মিজানুর,
আপনার নাম মিজানুর? হ্যাঁ, আপনার ফেস পরিচিত আমার, পরিচিত মানে
আগে আগে করেছি ভাই।
তো দেখছিলেন এই গরুটা কিন্তু খুব সুন্দর। আমি যদি একই ক্যাটাগরির একই বয়সের আরেকটা গরু দেখাই আপনাদেরকে, ফ্রিজিয়ান, এই বাচ্চাটা কিন্তু অলমোস্ট কিন্তু একই রকম বয়সের হবে। এটা একটা শাহিওয়াল গরু এবং এটা একটা ফ্রিজিয়ান। তো চাচা এটা আপনি লাস্ট কত নেবেন? চাচা কিন্তু এটা সত্তর হাজার টার্গেট করছে। এটা কত নেবেন আপনি লাস্ট? হ্যাঁ, উনসত্তর। চাচা এক হাজার কমছে, উনসত্তর নেবে। একই গরু, একই বয়সের গরু দেখছিলেন, কেউ ফ্রিজিয়ান ক্রস পছন্দ করে, কেউ শাহিওয়াল পছন্দ করে, কেউ ক্রস গরুগুলো পছন্দ করে। আমি দেখানোর চেষ্টা করছিলাম কম্পেয়ার করে যে আপনার কোনটা ভালো হবে। এটা কিন্তু স্টার্টিং দাম কিন্তু নব্বই চাইছিল, লাস্ট আশি। আর এটা কিন্তু চাচা উনসত্তর চেয়ে নিয়েছে। এছাড়াও কিন্তু এখানে একটা বড় লট এখানে দেখতে পাচ্ছিলেন। আমরা এই লটটার যদি দাম জিজ্ঞেস করি তার আগে আপনাদেরকে এটার বয়স সম্পর্কে একটু জানাই। ভাই, এগুলোর বয়স কয় মাস করে হবে? এগুলো বয়স কয় মাস করে হবে? গরুওয়ালারা বলছিল এই গরুগুলোর বাচ্চাগুলোর বয়স নাকি ছয় মাস করে হবে। তো আমরা তাদের সঙ্গে পার পার হয়েছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান বাচ্চা।
আচ্ছা, যাই হোক, ইন্ডিয়ান, ভারত, বাংলাদেশি, যাই হোক, এগুলো কত করে অ্যাভারেজে রাখা যাবে বলে দেন? অ্যাভারেজে ষাট করে চাওয়া দাম, বেচা কিনা কেমন আসবে? পঞ্চাশের নিচে?
না না হবে না বাবা, সন্তান তো বলছে।
পঞ্চাশের নিচে আসবে না। সাতান্ন বলছে, তাকে কিন্তু সাতান্ন হাজার দাম বলছিল। দেখছিলেন এই বাচ্চাগুলো কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু কোয়ালিটি। কয়েকটা আমি দেশি গরু দেখতে পাচ্ছি এখানে, যেমন এই বাচ্চাগুলোর মধ্যে এই গরুটা একটু দেশি গরু, শিং দেখে আপনারা বুঝবেন, শিং মাথা এবং শারীরিক স্ট্রাকচার দেখে বোঝা যাবে যে এটা দেশি না ক্রস জাতের। এখানে সুন্দর এই বাচ্চাটা কত? বাষট্টি। বেচা কিনা কেমন হবে? পঞ্চান্ন ভেঙে? পঞ্চান্নর উপরে দাম পাচ্ছেন? ষাট পর্যন্ত দাম পেয়ে পেয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে দুই হাজারের জন্য আটকে আছে এটা। আমরা ক্রস গরুগুলো দেখাচ্ছিলাম, এই ভাই কিন্তু হচ্ছে গরুওয়ালা। এই ক্রস গরুগুলো চাওয়া দাম হচ্ছে একশো পাঁচ, বেচা কিনা সে পঁচাশি টার্গেট করছিল। এগুলো হয়তো বা আশি ভেঙেই আসবে বা আশি আশিতে আশি লগে ভগে কিন্তু বেচা কেনা হবে। দেখছিলেন এগুলো গরুগুলো কিন্তু মোটামুটি এগুলোর এই কুরবানি দিয়ে চলে আসতে পারে, দু হাজার ছাব্বিশ কুরবানিতে রেডি হয়ে যেতে পারে। এর চাইতে ছোটো বাজেটের গরু হচ্ছে এগুলো। এগুলো দার দরদামটা আমরা জেনে দেখি।
টাকা দেড় টাকা পাঁচ টাকা পনেরো টাকা যেটা যেরকম নেবে।
এটা কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম।
এরা আছে দেখছে।
এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা একশো পাঁচ।
এটা দাম কত বলছে কাস্টমারে?
যে যেরকম পাচ্ছে হয় সে সেরকম বলছে।
সর্বোচ্চ কত দাম পেলেন? সর্বোচ্চ কত দাম পেলেন ভাই?
এটা বলা যাবে না, পঁচিশ বলে সর্বোচ্চ।
আচ্ছা, এটা কিন্তু সে সর্বোচ্চ পঁচাশি হাজার দাম পেয়েছে। এটা হচ্ছে আমাদের সিটিহাটের ব্যবসায়িক রমজান ভাই, পরিচিত মুখ। আপনারা জানেন যে সিটিহাটে সে রেগুলার কিন্তু গরু নিয়ে আসে। কোনটা ওটা? ওটা পঁচাত্তর। বেচা কেনা দাম কেমন? এটা কিন্তু সে একবারে একদম পঁচাত্তর হাজার চেয়েছে। দেখছিলেন এই সুন্দর বাচ্চাটা কিন্তু সে পঁচাশি হাজার দাম চেয়ে লাস্ট আশি হাজার দাম চেয়েছে। আমরা কিন্তু এটাকে সত্তর হাজার ভাঙতে বলছি। সে লাস্ট কি বলে দেখি। হ্যাঁ বলেন।
উনআশি
উনআশি পঁচাত্তর করে হবে না, একবারে ছোট্ট বেচা কিনা দাম একটা বলে দেন।
আপনি কয়ে দিন,
আমি বললাম যে সত্তর ভেঙে কি আছে?
আপনি দেখনি সত্তর কইলেন আর সত্তর ভেঙে না ভাই।
না, সত্তর ভাঙতে বলছি। ভিউয়ার্স, সুন্দর কালারের এই গরুটা নেপালি ক্রস গরু, শাহিওয়ালের সাথে নেপাল ক্রস। এই গরুটার কিন্তু আনুমানিক ওজন আমরা একশো কেজির কাছাকাছি ধরছি। আর এটা চুট এবং গলার কম্বল খুব সুন্দর। এই গরুটা কিন্তু ভাই এক লাখ দাম চেয়ে নিয়েছে, আমি কিন্তু এটাকে আশি হাজার বলেছি ভিউয়ার্স। এই গরুটা আরেকজন ফড়িয়া কথা বলছে, সিটিহাটের ব্যবসায়িক, ও কিন্তু নিয়ে গিয়ে আবার সিটিহাটেই বেচবে। তো গরুটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখছিলেন কালারটা একটু আনকমন কালার। এ ভাই আমার সাথে কথা বলবেন? আচ্ছা কথা বলেন তাহলে। এই গরুটার গায়ে কিন্তু গোস্ত আছে, ঠিক ওইটার ওইটার থেকে একটু ভালো হাইট, কিন্তু গায়ে গোস্ত কম। এই গরুটা যদি আমি দেখাই, এই গরুটা কিন্তু অনেকটা হাড্ডিসার বলা চলে। এটা কত দাম চাচ্ছিলেন চাচা? হ্যাঁ, এটাও একশো চাচ্ছেন। বেচা কিনা কত?
বেচা কিনা আপনি কত নিয়েছে কিনা
ছোট্ট করে দাম বলে দেন।
সাত
পঁচাত্তরে দেওয়া যাবে?
বলে দেন গরু তো নিলে আর মতো কথা
দেওয়ার মতো করে বলছিলাম। এটা কত যাচ্ছিলেন? এটা এটা কত যাচ্ছিলেন? এটা একটা ক্রস গরু, দেখছিলেন শাহিওয়ালের সাথে হয়তো বা অন্য কিছু একটা ক্রস করা আছে, যাই হোক। এটা কত দাম চাচ্ছিলেন? এক লাখ বত্রিশ। বেচা কিনা কত? ছোট দাম কি? দশ ভেঙে বলেন। এই গরুগুলো কিন্তু এক লাখ পাঁচ এরকম বাজেটের মধ্যেই এটা কেনার চেষ্টা করতে হবে। সে দাম যাই চাক, এটা কিন্তু মোটামুটি সাড়ে তিন মনের একটা হিসাব আছে। ক্রস আরেকটা গরু দেখাচ্ছিলাম, এটাও কিন্তু চার মনের কাছাকাছি, কিন্তু এটার হাইট এবং গঠন একটু ভালো আছে। এটা কত দাম চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ একশো।
এক লাখ চল্লিশ।
জি
দাম কিন্তু দেখছিলেন চাচ্ছে মাশাল্লাহ, বেচা কেনা যাই হোক দামটা কিন্তু অনেক বেশি দাম চাচ্ছে। বেচা কেনা কেমন ছুটবে এটা? কেমন? দশের নিচে কি হবে না?
দশের নিচে না, অলরেডি দাম কইছে।
দশের নিচে কত দাম বলছে অলরেডি? দেখছিলেন হাড্ডি সার এই ষাড় গরুটার, এটার ওজন কিন্তু আশি কেজির নিচে আছে, সত্তর কেজি আপনি ধরতে পারবেন। এটা দু হাজার ছাব্বিশে কুরবানি উপযোগী হয়ে যাবে। একবারে বেচা কেনা দামটা বলে দাও ছোটো ভাই। হ্যাঁ,
চুয়াত্তর দু হাজার টাকা কম নেবো।
আটষট্টি। আটষট্টি তোমার গরু বেচা কেনা হবে না, তুমি পঞ্চান্নতে দিতে পারবা?
কইলেন পঁয়ষট্টির গ্রাহক আছে।
পঁয়ষট্টির গ্রাহক আছে। এইটা আশি কেজি ওজন ধরা যায় এই গরুটা। এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম যাচ্ছিলেন? পঁচাশি। এই কালো গরুটা কিন্তু কুরবানি দিয়ে চলে আসবে। এটা কত দাম চাচ্ছিলেন ভাই? আশি হাজার। এর গায়ে তো আশি কেজি গোস্তি নাই ভাই, আশি হাজার দাম চাইলেন। দাঁত বয়স হয়েছে? দাঁত হয়নি। একবার কি হলে ছুটবে বলে দেন তো? একশো বিশ ভেঙে ভাঙবেন না? কত লাস্ট? বিশ দিবেন? একশো বিশে কত বলেন? কথা বলেন, কথা বলেন, ও বলেন। তিরিশ না হবে না। এটা কিন্তু ভিউয়ার্স আমরা চার মন ওজন ধরছিলাম, দেখছিলেন চার মনের একবারে খুব পাক্কা চার মন আছে এটা। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? কত দাম চাচ্ছেন এটা? পঁয়ত্রিশ। কত? দেড়শো। এই যে স্ক্রিনে সমস্যা আছে, এরপরে দেড়শো দেড়শো চাইছেন।
এটা নেবেন দাদা?
আপনারা কত চাইছেন চাচা? এক লাখ বিয়াল্লিশ। কি ব্যাপার, ওজন দেখে তো দাম চাইতে হবে। আপনার তো ওটা সাড়ে তিন মনের গরু, আপনি এক লাখ বিয়াল্লিশ দাম চেয়ে বসছেন। দশ ভেঙে কত চাচা? আপনারটা কত? আপনার লালটা পঁয়ত্রিশ। হ্যাঁ, এই গরুটা দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু এক লাখের এক লাখের উপরে দাম চাচ্ছিল। লাস্ট আমরা বেচা কেনার কথা দেখি। গরু সিন্ধি, একবার বেচা কেনার দামটা বলে দেন, বেচা কিনা কত বলেন?
দশ হাজার কম নেবেন।
একশো দশ। নব্বই ভেঙ ভাঙতে পারবেন? নব্বই? হ্যাঁ, আপনি বলেন ভালো করে দাম।
এটা বকনা, বকনা কত দাম চাচ্ছেন এটা? ছিয়াত্তর। বেচবেন কততে? হ্যাঁ দেখতে হবে না চাচা, বলেন বেচবেন কততে এটা? পঁয়ষট্টি। পঞ্চাশ করে হয় এটা। দেখাচ্ছিলাম তর্তিপুর হাটের বকনাটা থেকে, দেখছিলেন খুব সুন্দর কিন্তু বকনাটা। চাচা কিন্তু ষাট হাজার ষাট হাজার আশা করছিল, আমরা এটাকে পঞ্চাশ হাজার দাম দিলাম। দেখছিলেন সুন্দর সুন্দর কিছু বকনা গরু এখানে কিন্তু উঠছে, আমরা এগুলো দাম দর করবো। এই জোড়া কিন্তু এক লক্ষ দাম চাচ্ছিল, দেখছিলেন চাওয়া দাম কিন্তু এক লাখ। এগুলো বেচা কেনায় তো আশির নিচে আসবে তো নাকি? আশির নিচে হবে না। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। বকনাটা কিন্তু খুব সুন্দর সুন্দর বকনা আমি দেখতে পাচ্ছি। আমি শাহিওয়াল সহকারে ক্রস গরু গরুগুলো বকনাগুলো আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা একটা ভালো ধারণা পান। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন? কত? পঁচাত্তর। এটা বয়স কয় মাস? ছ মাস, ছয় সাত মাসের বকনাগুলো দেখছিলেন, কিন্তু দাম পঁচাত্তর দাম যাচ্ছে। এটা কত? রানী শঙ্কৈল কত? বাষট্টি। এই শাহিওয়াল জোড়া কত দাম চাচ্ছিলেন? জোড়া শাহিওয়াল কত দাম চাচ্ছিলেন?
চারশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। বেচা কিনা কেমন আসবে?
বেচা কিনা আপনার পঁয়ত্রিশ।
একশোর লগে বগে আসে না? একশো কত? একশো দশের নিচে হবে। কত নেবেন? একশো পঁয়ত্রিশ। এটা তো বেশি হয়ে গেল দাম। এখানে একটা খুব সুন্দর পাকড়া শাহিওয়াল বকনা দেখতে পাচ্ছি। এই এই বকনাটা কত? কত? পঞ্চাশ। বেচা কেনা কেমন আসবে? চল্লিশের নিচে আসে। এটা কত দাম চাচ্ছিলেন? বাষট্টি। ভাই আপনার এই গরুটা কত দাম চাচ্ছিলেন? এটা কত দাম চাইছেন? এটা বেচা কেনা কেমন আসবে?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হলে বেচে কি হবে? খুব সুন্দর একটা ক্লাস বকনা গরু। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম যাচ্ছে একশো ছয়।
এক লাখ ছয়। এটার বয়স কত? কয় মাস?
বয়স হয়নি, দাঁত হয়নি,
দাঁত হয়নি? হিটে আসার মতো উপযুক্ত হয়ে গেছে তো মনে হচ্ছে।
হিটে আসার উপর হয়ে গেছে।
এটা কত হলে ছুটবে?
জি
কত হলে ছুটবে এটা?
হয়েছে না বলে ছুটবে।
পঁচানব্বই হলে ছুটবে।
জি জি না হবে না, না একশো দশ পাঁচ দাম যাচ্ছে হবে না, ওই ওইটা হলে বেচা কিনা হবে, বাড়িয়ে যাবে।
আশি ভেঙে দাম কি? আশি নিচে দাম হয় না? তাই
Zero one seven four seven পঁচিশ তেরাশি পঁচিশ তেরাশি আটান্ন।
zero one seven four seven হ্যাঁ পঁচিশ তিরাশি আটান্ন। এই এই বকনাটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাওয়া হচ্ছে এটা? কত? পঁচাত্তর, পঁচাশি। বেচা কেনা কেমন আসবে এটা?
সত্তর। ভিউয়ার্স দেখছিলেন তর্তিপুর হাটে কিন্তু আমি বড় গাভী হাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের গাভী এবং বকনা গরুগুলো বেচাকেনা হচ্ছে, আপনারা দেখছিলেন। কিছু সুন্দর গরু এখানে উঠছে, আমরা সেগুলোর দরদাম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চাচা, এটা কত দাম চাওয়া হচ্ছে?
দাম করছে কাকা, চেয়েছি তিন লাখ, কইছে একশো।
কত বল চাইছিলেন? জোড়া কত দাম চাচ্ছিলেন এটা? একশো পঁয়ত্রিশ। কত দাম পাচ্ছিলেন এটা? এটার
একশো বলছে, একশো পাঁচ করেছে।
একশো পাঁচ। এটা দাঁত হয়েছে? হ্যাঁ, কত?
পঁচানব্বই।
পঁচানব্বই।
দাঁতে এখানে
পঁচাত্তর ভেঙে কি?
গ্যাস্ট্রিকের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করবে, মলমূত্র।
দেখছিলেন তর্তিপুর হাটের এই অংশটাতে কিন্তু চর অঞ্চলের গরুগুলো বেশি বেচা কেনা হয়। এই গরুটা কিন্তু আমরা দরদাম করছিলাম। এই গরুটা ভাই পঁচাশি হাজার দাম চেয়েছে। এই গরুটাতে একটু ট্রাবল আছে, এই জায়গায় একটা ফোড়ার মতো উঠছে এবং এটা গলেও গেছে একেবারেই। ভাইকে কিন্তু আমরা ষাট হাজারের কথা বলছি, আমার নজরে যেটা আর কি হচ্ছিল যে আশি কেজি ওজন হবে, এটা কিন্তু ষাট হাজার দিয়ে নিয়ে এটাকে রেডি করা যাবে। আপনারা দেখছিলেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমি যদি চরাঞ্চল গরুগুলো একটু আমি দেখাই অল্প কিছু। এখানে আরেকটা শুকনো হাড্ডিসার গরু আছে, যেটা কিন্তু ভাই এক লাখ বিশ দাম যাচ্ছিল, এটা কিন্তু আমরা আশি হাজার বলেছি। ভিউয়ার্স এছাড়াও দেখছিলেন এখানে কিন্তু চরের গরুগুলো এখানে এসে সবগুলো পায়ে কিন্তু রশি বাঁধা আছে, আপনারা এখান থেকে দরদাম করতে পারবেন। আমরা কিছু কিছু গরুর দরদাম করে দেখাই। এই জোড়া ষাঁড় কেমন দাম চাওয়া হচ্ছিল? ষাঁড় ষাঁড় গরু একশো নব্বই দাম চাওয়া হচ্ছে। এগুলো একটু দেখতে ভালো, একশো নব্বই দাম চেয়ে বসলো। বেচা কিনা কেমন হবে চাচা? দেড়শোতে হয় আসবে? দেখছিলেন পঁচাত্তর করে দিতে পারবে না সে, তাই সে বলছিল। চাচা এগুলো কেমন দাম চাচ্ছিলেন? এগুলো এগুলো কিন্তু একটাও গলায় দড়ি বাঁধা নেই, আপনারা খেয়াল করছেন। শাহিন ভাই কত দাম চাচ্ছিলেন এগুলো?
পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কিনা পিচ কেমন হবে?
বেচা কিনা সাতষট্টি আটষট্টি এরকম বাষট্টি।
ষাটের নিচে হবে না নাকি?
না না,
ষাটের উপরে দাম পাচ্ছেন কি না সব নিচেই বলছে? আমার তো হিসাবে মনে হয় ষাটের ষাটের উপরে দাম বলছে। দেখছেন সে নাকি ষাটের উপরে দাম পাচ্ছে এগুলো। এই গরুগুলো, এই গাভী বাচ্চাটা কিন্তু পঞ্চাশ হাজারে বেচা কিনা হলো। ওখানে কিন্তু দেখছিলেন, ওখানে ফোনে কথা বলছে ওই ভাইয়ের। পঞ্চাশ হাজারে কিন্তু এই গাভী বাচ্চাটা বেচা কিনা হলো মাত্র। কি এটা? ষাঁড়। ষাঁড় কয় বয়স কয় দাঁত এটার?
বস হয়নি কিনে
কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাইছি
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। এটাও চরের গরু?
হয়।
এত সুন্দর গরু পা বাইরে রাখছেন।
ওই যে ভিড় গেছে দাদা, তার জন্য গ্রাহক
বেচবেন কততে? আশি হাজার দিকে দেওয়া যেত।
পাওয়া যাবে দাদা আশি হাজারে।
আপনি কততে দিতে পারবেন সেটা বলেন, পাওয়া যাবে কিনা আমরা দেখবো, বলেন, কথা বলেন।
আপনি নেবেন কত বলেন, আপনি দাম বলেন।
দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সেই গরুগুলো আসছে, যেগুলো চর অঞ্চল থেকে কিন্তু চলে আসছে এই গরুগুলো, সবগুলো চরের গরু। ভাই আপনারটা একটু বড় ভাই একটু সাইড করেন তো, চাচাকে একটু ভালো করে হাইলাইটস করি।